আমার ফাইনালি আচারটা কিন্তু ফলাই দিতে হয়েছে গো, আমার আচারটা খাওয়া হইলো না গো। সো এই দুঃখের কথাটা, দুঃখের ব্যাপারটা শোনার জন্য আপনাদের ফুল ভিডিও দেখতে হবে। কি আর করার, টাস টাস করতে হয়েছে, কিছু করার নেই, কিসমতে নেই। তো ফুল ভিডিও দেখার অনুরোধ রইল।
Asslamualikum সবাইকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কয়টা আম নিয়ে আসলাম। যদিও আজকের আমগুলি মোটামুটি ভালো আছে, একদম বেছে বেছে ভালোগুলি আনার চেষ্টা করলাম। তো এখানে আমের খোসাগুলি ফেলে দিলাম, ফেলে আমি এখানে স্টিম করতে দিলাম 40 মিনিট। দেখতে পাচ্ছেন স্টিম অলরেডি হয়ে গেছে। 40 মিনিট পরে এই যে আমগুলির বরকত আছে, মানে খোসা যদিও মোটা কিন্তু ইয়ে আছে, দেখতে পাচ্ছেন মানে আটি অনেক কম, আমের ইয়েটা বেশি। তো এই আমটা কিন্তু খেতে মজা আছে, একদম বেশি টক না, খেতে একরকম মজা আর কি, একরকম টেস্ট আছে। এই আমটা 12 মাসে পাওয়া যায়, অনেক এক্সপেন্সিভ কিনতে, খুবই এক্সপেন্সিভ। তো এখানে আমার টোটাল মনে হয় 6টা ছিল, 6টা আমের দাম ছিল হলো $17, অলমোস্ট $18 ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটু আঠিগুলি দেখানোর চেষ্টা করলাম। তো আমগুলি এখন আমি লবণ দিয়ে দিলাম আর মরিচ দিয়ে দিলাম। মরিচটা অপশনাল, দিলে আমার ভালো লাগে। আর এখানে হলুদের গুঁড়ো দিলাম। তো আম শুকাতে হলুদের গুঁড়োটা একদম মাস্ট। একটুখানি ঝাল মরিচের গুঁড়ো দিলাম। তো খুব ভালো করে এটা আমি হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ম্যাশ করে নিলাম। আপনারা সালনের সাহায্য পারবেন। এখানে কিন্তু আমি বিট লবণটা দিয়ে দিচ্ছি, এখানে মনে হয় ক্যামেরাতে আসে নাই। ব্ল্যাক সল্ট যেটা বিট লবণ সেটাও একটু দিয়ে দিলাম। মানে আমার এখনও লোভ লাগতেছে দেখে, আমি দেখে এত লোভ লাগতেছে মনে হয় যে এখন একটু খাই, এই অবস্থা। তো এই যে বিট লবণটা মনে হয় ক্যামেরাতে আসে নাই, তো আমি আবার দেখিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমি লেপটিয়ে দিলাম। আপনারা যদি মানে ডালা মানে যাই হোক আর কি, ওটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। লেপটিয়ে টাকটা মানে খুব রোদের মধ্যে দিলে খুব ভালো হয় আর কি। তো এটা হচ্ছে আমার সেকেন্ড ধাপ। সেকেন্ড ধাপটা আমি অলমোস্ট $15 আমটা কিনলাম। তো এই তো এখানেও আমি খুব ভালো করে ম্যাশ করে, এই যে ড্রাই হয়ে গেছে, ড্রাইটার উপরে আবার সেকেন্ড লেয়ারটা দিয়ে দিচ্ছি। তো
ভাগ্যটাই খারাপ, সমানে সবাই আমের কি বলে আমের আচারের রেসিপি দিচ্ছে রোদে শুকানো ছাড়া। তো আমি ভাবলাম যে একটা আমসি দিই রোদে শুকিয়ে, তো আর পারলাম না। রোদে শুকানোর আচারটাই মজা, যতই সবাই এই যে বলে রোদে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, আমার কাছে ভালো লাগে না পার্সোনালি। আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন কার কাছে ভালো লাগে কার কাছে লাগে না।
তো আমার দুর্ভাগ্য, বাতাস, ভুলটা আমারই হয়েছে। আমি ইউজুয়ালি এটার উপরে দিই, দেখতে পাচ্ছেন আমার চুলোটা এটার উপরে দিই। তো আজকে ভূতে পাইছে না কি পাইছে, আমি হচ্ছে আমার শেডের উপরে দিছি, এই যে এটার উপরে। এবার বাতাসে উড়ায় ওই পাশে নিয়ে গেছে, আরেকজনের অ্যাপার্টমেন্টে ওইদিকে নিয়ে গেছে। তো এই আর কি, ব্যাড লাক। এখন হচ্ছে এটা ট্রাশ করে দিতে হবে, কারণ ওইদিকে পড়ে গেছে, এই জন্য আর কি। এটা আর খাওয়া যাবে না, অলরেডি শেষ, পড়ে গেছে তো এই জন্য ময়লা টয়লা লেগে গেছে। যাই হোক, কিসমতে নেই, কিসমতে নেই, এই জন্য আর কিছু করার নেই আর কি, ভাগ্যে নেই, কিসমতে নেই এই জন্য। যদিও আমসি খুবই আমার পছন্দের, আমার ছেলে মেয়েরা অনেক পছন্দ করে। মেয়ে বলে কি না মা খাবে, মুছে টুসে খাবে, আমি না অলরেডি ময়লা লেগে গেছে তো। আর ওই পাশে ওদের আবার কুত্তা ফালতু ওরা, তো শখ লাগতেছে, মানে এটা যে খাবো আর মানে সেই ইয়ে নাই আর কি। তো এই আর কি হয়নি, ব্যাড লাক, আর পারলাম না। নেক্সট ট্রাই করবো, দেওয়ার ট্রাই করবো। আমাদের এখানে প্রচুর ঠান্ডা, ঠান্ডা আর বাতাস, প্রচুর বাতাস হয়, রোদও হয় না সেরকম, রোদটা দুপুরের দিকে উঠে আর বেশিক্ষণ থাকেও না। আর বাংলাদেশের রোদে নাকি কোনো মানে রোদে নাকি ফাটাই ফেলতেছে, তো সে জায়গায় মানুষের রোদে রোদে না দিয়ে আচার বানাচ্ছে কেন আল্লাহ জানে। যাই হোক, যার যার ব্যাপার আর কি, আমি বলতেছি, কেউ কিছু মাইন্ড করবেন না। তবে যদি আমার আচারের কালারটা কি ভালো দেখাচ্ছে কিনা সেটাও একটু কমেন্টে জানাবেন। আর আচারের কালারটা কিন্তু ভীষণ সুন্দর, ইয়েলো ইয়েলো কালার, শুকাইতেছে ওটা একটু লাল লাল হয়ে যাচ্ছে। তো আর কি বলবো, ফালাই দিতে হবে আর কি, খাওয়া যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার অনেক দুঃখ হচ্ছে, বুকটাও ফেটে যাচ্ছে কষ্টে কষ্টে যে আমরা খাইতে পারলাম না রে। এখানে একটুখানি খাওয়া হয়েছে, এই যে, আহারে কিসমতে নেই, দুর্ভাগ্য। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, Asslamualikum.